নমস্কার, SHUBHODRA RANNAGHOR আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। আজকে আমি তোমাদের একটা আমের আচার দেখাবো। সেটা হচ্ছে বেশ খাটা মিঠা হবে, বেশ ঝাল টক হবে, তো তেল আমও বলতে পারো, এবং যে কোনো রুটি টুটি দিয়েও খাওয়া যাবে, আর বহুদিন রাখা যাবে, সংরক্ষণ করা যাবে। তো আমি সেই জন্য এই যে কতগুলো আম নিয়ে নিয়েছি, আমগুলো জলের মধ্যে রেখে দিয়েছি। এবারে আমগুলোকে ভালো করে মুছে নিতে হবে, মুছে নিয়ে তারপরে এগুলোকে কাটবো। ধুয়ে পরিষ্কার আমগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং মুছে নিয়েছি, একদম জল নেই। এবার আমি আমগুলো যে পিস করে করে কাটতে শুরু করে দিয়েছি। তো এগুলোকে ভালো করে আমি কেটে নেব। কেটে নিয়ে দানাগুলো ভিতর থেকে বের করে ফেলবো। ফেলে আমি এটা চার পাঁচ ঘন্টা রোদ্দুরে দিয়ে রাখবো। রোদ্দুরে দিয়ে একটু নুন আর হলুদ মাখিয়ে নেব। এই যে এইভাবে দানাগুলো বের করে নিয়ে এগুলোকে আমি নুন আর হলুদ মেখে রোদ্দুরে দিয়ে রাখবো চার পাঁচ ঘন্টা। তারপরে চার পাঁচ ঘন্টা পর আমি তোমাদের দেখাবো আমি আচারটা কিভাবে বানাচ্ছি। আমটা আমার শুকিয়ে আমি পাঁচ ছ ঘন্টা রোদ্দুরে রাখার পর আমটা কীরকম হয়ে গেছে দেখো, শুকনো শুকনো হয়ে গেছে, একদম জল টল কিচ্ছু নেই। যাই হোক, এবারে আমি মশলা ইয়েতে কড়াতে, শুকনো কড়াই এবার কিছুটা মশলা বানাবো, যেটা আমি দেব গুঁড়ো করে। তো তোমাদের দেখাচ্ছি। এই চামচে এক চামচ ভর্তি ভর্তি আমি মেথি দিলাম। মেথিটা একটু প্রথমে ভেজে নেব। মেথিটা একটু শক্ত জিনিস, ভাজতে একটু টাইম লাগবে। কিছুটা ভাজা হয়ে গেছে, এবারে কালারটা অনেকটা চেঞ্জ হয়ে হতে শুরু করেছে। এবার আমি দেখছি দিচ্ছি মৌরি, একদম সেম মৌরি দিয়ে দিলাম মাপে। আর এবার আর দেব সাদা সর্ষে, সাদা সর্ষে দিয়ে দিলাম। আর এটা কালো সর্ষে রাই, এটাকে আমি ভালো করে ভেজে নেব। শুকনো লঙ্কা দিয়ে দিলাম। হয়ে গেছে। তোমাদের কালারটা একটু দেখায়, কালারটা চেঞ্জ হয়ে গেছে আর সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে। এবার আমি গ্যাসটা অফ করে একটু ঠান্ডা হলে মিক্সিতে গুঁড়ো করে নেব। আমি মশলাটা গুঁড়ো করে নিয়েছি, এই দেখো খুব সুন্দর হয়েছে আর দারুণ সুন্দর সেন্ট বেরোচ্ছে। যাই হোক, এবার আমি আমগুলোতে কী কী মেশাবো সেগুলো তোমায় দেখায় তোমাদের। এই যে এখানে এই এই পাত্রের মধ্যে আমি লবণ দিচ্ছি পরিমাণ মতো, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য। এবার আমি মশলাটা দেব।
বেশ অনেকটা মশলা দিয়ে দিলাম। এবার আর লাগলে আমি দেখে দেব। এবার আমি আমগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি সর্ষে তেল দিলাম, কাঁচা সর্ষে তেল দিচ্ছি কিন্তু ডাইরেক্ট, হ্যাঁ। আর এবারে ভালো করে মেখে নিই। অপূর্ব সুন্দর হয় এটা খেতে। দিন সংরক্ষণ করে রাখার জন্য আমি একটু হিং দিয়ে দিচ্ছি। হিং দিলে নষ্ট হবে না, বহুদিন থাকবে। এটা আমার মিক্সড করা হয়ে গেছে। আমি এবার এই শিশিটার মধ্যে, কাচের শিশির মধ্যে ভরে রাখবো। তার জন্যে আগে তলাতে তেল দিয়ে দিলাম কিছুটা, কারণ মশলাটা না হলে তলায় পড়ে যাবে সেই কারণে। আর আমার চ্যানেলটি তোমরা সবাই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে প্লিজ। আর যারা অলরেডি আমার চ্যানেলটি লাইক করেছো, ইয়ে কমেন্টস ইয়ে সাবস্ক্রাইব করেছো, তাদেরকে জানাই অসংখ্য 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 ধন্যবাদ। তোমরা আমার পাশে থেকো এইভাবে। তোমরা এইভাবে আচারটা বানাবে এবং বানিয়ে খেয়ে দেখবে, অসম্ভব সুন্দর হয়। রোদ্দুরে রাখার দরকার নেই। আমি মুখে একটা নেট লাগিয়ে চাপা দিয়ে রেখে দেবো, বেশ কিছুদিন বাইরেই থাকবে। তারপরে প্রয়োজন হলে ফ্রিজে রাখার দরকার নেই। আর তেল কমে গেলে মাঝে মাঝে তেল দিয়ে দিলেই হবে। আমি আর একটু তেল ওপর থেকে দিয়ে তোমাদের দেখাচ্ছি কীরকম লাগবে। এই যে দেখো তোমাদের কেমন লাগছে বলো। আমি চিনিটা মাখাবার সময় দিতে ভুলে গেছি, এখন ওপর থেকে একটু চিনি দিয়ে দিলাম। আস্তে আস্তে এটা মেল্ট হয়ে যাবে। আমার আচার রেডি। তোমরা ঠিক এইভাবে বানাবে এবং বানিয়ে খেয়ে দেখবে এবং আমাকে তোমরা কমেন্টে জানাবে।